রাজ্য রাজনীতির পারদ এখন তুঙ্গে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে শোকজ করেছে নির্বাচন কমিশন। তবে থেমে নেই তার ভোট প্রচার। শনিবার সকালেই তিনি তার কর্মীদের নিয়ে বর্ধমান লোকো রেল কলোনিতে নিজের ভোট প্রচার করলেন দিলীপ ঘোষ। লোকো রেল কলোনির ব্রিজ মাঠে হেঁটে বেড়ালেন। ক্রিকেটের ব্যাটও ধরলেন। প্রতিটি বল ধরে ধরে হাঁকালেন ছক্কা। মেতে উঠল সাধারণ জনতা। তার বিরুদ্ধেই কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের প্রসঙ্গে বলেন, কীর্তি আজাদ এখন প্রাক্তন ক্রিকেটার, দিলীপ ঘোষ বর্তমান। এরপর লোকোমোড়ে স্থানীয় মানুষদের সাথে মিলিত হলেন, বসালেন চায়ের আড্ডা। তার এই চা এ পে চর্চ্চা রাজ্য রাজনীতির সকলেরই জানা। 2019 সালে লোকসভা ভোটে তিনি মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে ব্যাপক ভোটে হারিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মানস ভূঁইয়াকে। 2020 সালে পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি নিযুক্ত হয়েছিলেন। তার বিরুদ্ধে কে কি বলছেন তিনি পরোয়া করেন না। পরিষ্কার জানালেন তার বিপক্ষে দাঁড়ানো তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদকে নাচ গান করে লোক জড়ো করতে হচ্ছে।
আজকে ওনাকে নাচা গানা করে লোক জুটাতে হচ্ছে। আমি এখানকারই লোক, বহুবার এসেছি, বর্ধমানে ঘুরেছি, লোকে চেনে আমাকে। আর এবার ইলেকশন লড়তে এসেছি।
সকাল সকাল বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষের আগমন ঘটল বর্ধমান এই লোকো কলোনিতে। এই লোকোমোড়ে চা পে চর্চাটাও তিনি কিন্তু সেরে নিলেন। প্রশ্নবাণে জর্জরিত ছিলেন, কারণ কয়েকদিন ধরেই কিন্তু সংবাদ মাধ্যমে ঘুরছে তাকে নাকি শোকজ করা হয়েছে, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন। কিন্তু সমস্ত কিছুকে তিনি যেন ধোঁয়ায় উড়িয়ে দিলেন এবং তিনি আছেন যেন স্বঘোষিতভাবেই। সকাল সকাল এই লোকমোড়ের এই চায়ের দোকানে সমস্ত মানুষের সঙ্গে তিনি কিন্তু একটা খোলামেলা আড্ডাও দিলেন এবং চায় পে চর্চ্চার মধ্যে যেভাবে দিলীপ ঘোষের নাম উঠে আসে সেভাবে থাকলো। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কে কে মল্লিক, ATN Bangla, লোকো, পূর্ব বর্ধমান।